টাকা পর্যন্ত এদেশের কোনো জিনিসের কোনো বাজার স্থায়ী থাকবে না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মোহাম্মদ খায়রুল ইসলাম, ইসলাম টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তো আজকে 2 নভেম্বর রোজ রবিবার আমরা চলে আসছি নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর। আচ্ছা প্রিয় দর্শক, নাজিরপুর বাজার আমরা আসছি। তো সকাল থেকে পাটের আমদানি তো আহামরি নাই তো বাজান, পাটের আমদানি কম তাই না? পাটের আমদানি অনেকটাই কম, আমরা প্রতিটা বাজারই দেখতে পাচ্ছি। আপনারা ফরিদপুর বলেন, বাংলাদেশের যতগুলা পাটের মার্কেট প্লেস আছে সব জায়গায় আমরা পাটের আমদানিটা তুলনামূলক কম দেখতে পাচ্ছি। তো এই মাত্র আমরা আর একটা পাটের গাড়ি আসতেছে, অলরেডি চলে আসছে। তো ওনার সাথে কথা বলবো আর এই মুরব্বীর সাথে আমি কথা বলবো যে আজকের পাটটা কি দাম যাচ্ছে। তো প্রিয় দর্শক, তার আগেই বলে থাকি আমি আজকে, আপনারা জানেন আজকের পাট সর্বোচ্চ বাজার আজকে 4030 থেকে শুরু করে 4060-70 পর্যন্ত সর্বোচ্চ হাই কোয়ালিটি পাটটা গিয়েছে আজকে নাজিরপুর বাজার পর্যন্ত। পাটটা কি দামে গেছে সেটা দেখবো। আসসালামু আলাইকুম বাজান, কেমন আছেন? কি দাম বললো আছে এই পাটটা আপনার?
3900।
3900 টাকা। আপনি কত ঠিক দিচ্ছেন একবারে?
আমি তো ঠিক ঠিক দিন, ওরা করলে 4000 আমরা নিতে পারবো না, নিতে পারবে এই
ও মানে 4000 ওনারা নিতে পারবে না, তো আর আপনিও 4000 ছাড়া ছাড়বেন না,
4000 হলে দেওয়া যায়।
দেওয়া যায় না। ইনশাল্লাহ ইনশাল্লাহ। প্রিয় লজ, হ্যাঁ ভালো না, ওইটাই ওইটাই সুন্দর করছি তাই, মানে ব্যাক পার্ট চেঞ্জ করছি।
আইফোন 6 নাকি আবার ওটাই কি
তো যেই পার্টটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড না, একটু কালচে কারণ। আর এটা কি নদীর পানির না বিলের পানি? ও মাইটিলে পুকুরে, এই জন্যই তো এরকম একবার ডায়মন্ড কালার হয়েছে, পুকুরে দিয়ে দিছেন। তো জানা শেষ নাই না। তো প্রিয় দর্শক, এই পাটটা 3900 টাকা বলতেছে, তো এখনো চাচা দেয় নাই। তো আশা করা যায় যে 4000 যদি হয় তাহলে দিয়ে দিবে, তবে যারা ব্যাপার দিতে চাচ্ছে না। তো মার্শাল্লাহ এইমাত্র আর একটা পার্ট চলে আসলো। একটা আমরা ডায়মন্ড কালার দেখতে পাচ্ছি, খুব সুন্দর একটি কালার দেখতে পাচ্ছি। এখানে যদিও 3 4 থেকে 4 3 4 3 কোয়ালিটির পার্ট আমরা দেখতে পাচ্ছি। নিচে একটি সোনালি আঁশ, উপরে একটা আমরা হোয়াইট কালারের মতন দেখতে পাচ্ছি। তো দেখি এই পাটের কি দামের অবস্থা সেটা দেখব, এবং সামনে আর একটা পাট আসছে ওটাও আমরা দেখাবো। কত বললো আজকে?
50 4000।
4050। তার মানে বলতেছে যে 4100 ভেঙে বলতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর আপনার 41 টাকা বিক্রিও করবেন না, তাহলে কত বললো?
না
50। তার মানে বলতেছে হচ্ছে 4050, আর ওনারা বলতেছে যে আটু নামতে, তার মানে 41-এর নিচে আসছে।
4000।
এটা কি বাড়ির পাট না কেনা পাট ছিল? বাড়ির পাট ছিল না। আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আমি আর একটা কথা বলবো।
বিশেষ করে যারা গ্রামে পাট বিক্রি করেন সরাসরি, তাদের একটা উদ্দেশ্য বলি। আপনারা মনে করেন যে বাজারে আহামরি দাম পাটের, আসলে এটা না। পাটের বিভিন্ন কোয়ালিটি আছে, কোয়ালিটির উপর নির্ভর করে কিন্তু পাটটা বিক্রি হয়। এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। এখানে একটা পাট দেখতে পাচ্ছি আমরা, সেই পাটে একটু দেখে আসবো, দেখি পাটের দামটা কি বলে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি অবস্থা ভাই আজকের পাট দামটা?
38, 39, 4030,
4050 এরকম।
আপনারটা কত বলছে?
4050।
4050। আপনি কি আর 50 টাকার জন্য কি ধরে আছেন?
হ্যাঁ, 50 100 দিলে হয়, আরো ভালো হয়।
হয় না? এটা বাড়ির পাট না কিনা পাট ছিল দাদু ভাই? বাড়ির পাট ছিল। তো প্রিয় দর্শক, যে কথা বলতেছিলাম সেই কথাটা একটু বারবার বলি। তো বাজারে যখন পাট নিয়ে আসে তখন বিভিন্ন কোয়ালিটির উপর নির্ভর করে কিন্তু এই পাটগুলো বিক্রি করা হয় বা বিক্রি হয়। এটা আমার মনে হয় মাথায় রাখা উচিত প্রতিটা সাধারণ কৃষক এবং ব্যবসায়ীকে সবারই মাথা রাখা উচিত। কারণ আমরা বাজারে যেই পাটের ভিডিওটা দিই সব থেকে হাই কোয়ালিটি পাট সেটা তো বলি যে, যেমন এখন বর্তমানে 4100 যাচ্ছে বা 4150 যাচ্ছে সর্বোচ্চ হাই কোয়ালিটি। কিন্তু আপনার পাটটা যদি কোয়ালিটিপূর্ণ না হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু দামটা কিন্তু আপনি হাই কোয়ালিটি পাবেন না, এটা কিন্তু মাথায় রাখবেন। এ আলামিন ভাই আজ কিনছেন? কত কিনছেন আজ? 4200 কিনছেন 4100?
4150। এটা হলো 4150।
এটা কবে কিনছেন? এই তো না
এটা বড় ব্যবসায়িক সস্তা।
কো পাট তো গত বছর অনেক পাট দেখছিলাম, আজ তো এবার তো অনেক কম পাট দেখতেছি।
কম থাকলে ভাই মাঠে মারা ভাই।
কম ভাই বর্তমানে বড় ব্যবসায়ী নেন, ভিডিও নেন।
হ্যাঁ, একবার শেষ হয়ে গেছে ব্যবসা নাই আর নাই,
এটা পাট কিনছে ভাই, আমি তো পাট কিনছি।
ও হ্যাঁ হ্যাঁ ভাই, না না এবার গত বছর পাট মানে বেশি ছিল আমার মনে হচ্ছে।
বসে আছি ভাই। না বেশি
আলামিন ভাই
গত বছর সাধারণ বাজারে মনে করেন ইয়ে করে সাধারণত আসছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
আসলো কিন্তু কেনাকাটা বন্ধ ভাই।
কেনাকাটা বন্ধ, যাক আল্লাহ বরকত দিবিনি ভাই। 4100 গেছে না? আমি তো 70 পর্যন্ত শুনলাম। তার মানে ভালোটা হলে আপনার 4100 দিবেন, উপরেই যাবে আশা করা যায়। প্রিয় দর্শক, এবার আমরা দেখতে পাচ্ছি এটা ছোট ছোট ব্যবসায়িকের পাটগুলা, আশা করি যথেষ্ট পরিমাণ একটা পাটের কোয়ালিটি। দর্শক, সেই ক্ষেত্রে আমি দুই একটা কথা বলি। বাংলাদেশে এখন বর্তমান পাটের যে পরিস্থিতি দেখতে পাচ্ছেন, তো সে পাট এখনো পর্যন্ত চালু হয় নাই, চালু হবে হয়তো, সেই আশায় কিন্তু বুক ভেদে সবাই আছে।
হাটে পাট নাই তো ভাই,
হাটে পাট, হাটে সত্যিই পাট নাই ভাই, প্রতিটা বাজারই দেখতে পাচ্ছে মোটামুটি।
হাটে পাটই নাই ভাই,
আবার দাম বাড়লে তো আবার দেখা যায় পাট ছাড়া আবার কিছু দেখা যাবে না।
খালি পাটই কিনেছি 1.5 মণ আজকে, 1.5 মণ পাট কিনছি।
মাত্র 1.5 মণ কিনছেন, তাহলে মেন বাজারটা কি 4000 না 4050 ধরা যায়?
4000 তো পাটই নাই রে ভাই আজকে, একবার খারাপটাই 4000।
খারাপটাই 4000।
এবার খারাপ আর ভালো একই,
হ্যাঁ হ্যাঁ, তেল আর কলে তেল আর ঘি সমান হয়ে গেছে।
তেল আর ঘি এক সমান, ব্যবসাত মনে হয় মজা নাই।
তবে অনেকেই বলতেছে যে আশানুরূপ একটা দাম হতে পারে এবার, কারণ পুরাতন পাট নাই ভাই।
হ্যাঁ, পুরাতন পাট নাই, ওই হিসেবে আমরা তো আশা করছি ভাই। আমার এই পাট গোনা 300 250 করে কিনা, এই ঘরের পাট
মানে 4200 4250 কিনাই বা 4300 টাকা।
4250 4300 কিনা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আমরা তো আশা করছি যে বাজারটা ঠিক হই।
তো এবার ইন্ডিয়ার কি খবর টবর আছে কি যে বাইরে যাওয়ার কোনো?
ইন্ডিয়ার কোনো খবর পাচ্ছি না, শুনলো যে পাকিস্তানে বলে চুক্তি হচ্ছে, এখন কি হবে
হ্যাঁ, আমি নতুন একটা শুনলাম যে নেপালে একটা ভালো একটা কথাবার্তা হচ্ছে, বা নেপালের রাষ্ট্রদূত আসছিল,
না। নেপালের লেবার তো বসে আছে, শুনেছি যে লেবার গুলো বসে আছে, পাট তো দিচ্ছে না ওরা।
নেপাল যাবে।
আমারে যে আপনার পাট মন্ত্রী, সে তো
আরে ভাই
বশির
বশির সাহেব তো আপনার কোনো
যে
বসি সাহেব মার খাওয়া দিছে।
এই একবার আমার সবাক শেষ করে দিছে,
ওই নিজে
বশির সাহেব চাচ্ছে, বশির সাহেব খালি নিজেই কিনে। আমি কালকে এক তথ্য পেলাম যে অন্যান্য মিল মালিকেরা যা কিনে বশির সাহেব তার তিন গুণ কিনতেছে।
নিজেই নিজের কলকারখানা তিন মন্ত্রী তো একাই হচ্ছে সিন্ডিকেট করে ব্যবসা করবি, অন্য হাতে পাট দিচ্ছে না তো, অন্য হাতে পাট দিলে পারে।
উনি নিজেই হলো সভাপতি।
তো অনেকেই বলতেছে যদি দেশের নতুন নির্বাচিত সরকার আসে তাহলে হয়তো এই সিন্ডিকেটটা ভেঙে যাবে।
আলামিন সোজা করে পাউডার
হ্যাঁ, নির্বাচিত সরকার হলে তখন ও চাবে যে দেশের ভালো জন্য দেশে কি করা লাগবে, আর এই তো দেশের ভালো চাচ্ছে না।
এই ইয়ে তো আছে। পাটের দাম করে নাইরিয়া হয়ে গেছে, বুঝতে পারছেন?
সুদের সরকার ভাই,
হ্যাঁ,
তাহলে কি আপনি একটা ছোট একটা ব্যবসায়িক হিসাবে আপনি আশা করতেছেন কি যে আল্লাহ দিলে ৫,০০০ বা ৪,৫০০ হওয়ার সম্ভাবনা কি দেখতে পাচ্ছেন না? সে
4,500 সম্ভাবনা আছে হওয়ার, 4,500 সম্ভাবনা আছে, 5,000 সম্ভাবনা নাই।
নির্বাচনের পরে তার আগে বোঝা যাবে বাজার।
অনেকেই বলে যে ৪৩-৪৪ হলে বিক্রি করে দেবো, তো যখন দাম হয় তখন কিন্তু আর বিক্রি করতেছে না,
এই সুদের সরকার থাকা পর্যন্ত না, এই
হ্যাঁ,
মানে
হিন্দু সরকার থাকা পর্যন্ত এদেশের কোনো জিনিসের কোনো বাজার স্থায়ী থাকবে না,
এই নর্মালি থাকবে।
নর্মালি থাকবে। হ্যাঁ, এ দেখেন না কি গজব হচ্ছে, কালকার বৃষ্টির কত ধান পড়ে গেছে এলাকায়।
কারণ দেশের
হ্যাঁ, আমি তো গোটা ইয়া ঘুরে দেখলাম যে একবার অত্যন্ত খুবই খারাপ,
এর দুর্যোগ, এ দেশে দুর্যোগ, এই সুদের সরকারের জন্য এই দুর্যোগটা হচ্ছে। নিউজ করে দেন সারা দেশে। এই সুদের সরকার যতদিন থাকবে এতদিন এই দেশের মানে মানুষের এই দুর্ভিক্ষ সামনে শুরু হবে আরো।
যাবে না।
যতদিন যাবে সামনে ধানের ক্রাইসিস হবে। ধরেন পাট তো এবার যে দাম যাচ্ছে বুঝলেন, পাটের দাম হওয়ার কথা ছিল ৫,০০০, কিন্তু তা হলো না।
৫,০০০।
কারণ বিদেশে পাট গেলে এখনই পাট একদিনে ৫০০ বাড়তে পারে, কিন্তু বিদেশ কোনো নিরাপত্তা নাই, কখন কোন জায়গা আগুন ধরে যাচ্ছে বুঝলেন না, গ্যারান্টি নাই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কোনো গ্যারান্টি নেই।
মন্দিরে আগুন ধরে যাচ্ছে।
প্রিয় দর্শক, খুব সুন্দর একটি তথ্য দিয়েছে তারা ওনারা, তো অনেক অনেক ধন্যবাদ। তো প্রিয় দর্শক, ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই ভাই পাশে থাকবেন। সুবাহ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি সম্ভব হয় আসুন নামাজ পড়ি।